Is made for entertainment purpose only. It doesn't mean to hurt any. And don't take it seriously.
সব চরিত্র কাল্পনিক। ইয়েস, সব চরিত্র কাল্পনিক। আমি কিন্তু কাউকে বলছি না ভাই, আমার মনে যা আসছে আমি কিন্তু তাই বলছি, ঠিক আছে? হ্যাঁ, আমার গার্জিয়ান এখন বর্তমানে মায়ের বয়স হয়েছে, মাকে যা বোঝানো হচ্ছে তাই কিন্তু মা বুঝছে। আমার তাহলে গার্জিয়ানকে আমার দিদি, বড় দিদি মায়ের সমতুল্য। অথচ এই বড় দিদিকে একদিন আমি একদম রাস্তায় ফুটপাতের সাথে মিশিয়ে দিতে একবারও ভাবিনি। আবার বড়, আমার রক্তের সম্পর্ক তো, আমি যা খুশি তাই করতে পারি। আচ্ছা, আবার আমি কিন্তু কাউকে কিছু বলছি না, কেউ কিন্তু কিছু মনে করবে না। কে রে ভাই? ভাই, আমি না ভেবে পাই না, আমার গায়ে কি কাটলে মানুষের রক্ত বেরোবে? আমার এটা ভীষণ চিন্তা। সব চরিত্র কিন্তু কাল্পনিক, ঠিক আছে? আমি কিন্তু কারোর উদ্দেশ্যে বলছি না ভাই, আমার মনে যা আসে আমি তাই বলছি, ঠিক আছে? কেউ কিছু মনে করলে আমার কিছু করার নেই। হ্যাঁ, তো আমার তো নাম্বারটা ব্লক করা, আমার নাম্বারটা ব্লক করা। হ্যাঁ, কারণ আমি এত ভালো ব্যবহার করেছি, এত ভালো সব দেখিয়েছি, আমার তো ইচ্ছাই, আমার তো একদম পুরো দমে ইচ্ছা যে সংসার করুক আমার মেয়েটা, আমার মেয়েটা সংসার করুক। হ্যাঁ, কে গো এক বছর বাড়িতে বসে থাকবে এসে, তারপরে যখন আবার মনে হবে সে শ্বশুরবাড়ি যেতেই পারে, কিন্তু মাঝখানে শাঁখা সিঁদুর একদম সোশ্যাল মিডিয়াতে বসে পুরো ওপেন মুছে দেবো, একদম মুছে দেবো, জানো তো, শাঁখা সিঁদুর মুছে দেবো দিয়ে তারপরে আমি আবার আমার স্বামীর জন্য মন খারাপ হবে, কিন্তু যখন এই শাঁখা সিঁদুরটা মুছছে তখন আমি মা তো, মা হয়ে মেয়েকে একটুকু শাসন করলাম না, একটুকু শাসন করলাম না। ও হ্যাঁ করি, জানো তো, সোশ্যাল মিডিয়া তোমরা যেটা দেখো, ক্যামেরায় যেটা দেখো সেটা সত্যি নয়, ক্যামেরা আড়ালে তোমরা দেখতে পাও না, ক্যামেরা আড়ালে অন্য ঘটনা ঘটে, বুঝেছো তো? তো ঘটনাটা হলো, এখন আমার ইচ্ছা হচ্ছে শ্বশুরবাড়িতে যাব, সংসার করবে, এত সুন্দর বাড়ি করেছে না, আমার তো আবার এসবে ধন সম্পত্তি টাকা পয়সার দিকে আমার এত লোভ নাই। ও আমি শুধু ভালোবাসার কাঙাল, আমার শুধু ভালোবাসা ভালোবাসা ভালোবাসা, কিন্তু আমি সেই ভালোবাসাটা কাউকে রিটার্ন দিতে পারি না, কারোর কাছ থেকে রিটার্ন নেওয়ার চেষ্টাও করি না। হ্যাঁ, আমি আমার ভাবে, আমি আমার মতো করে জীবনটাকে চালানোর চেষ্টা করি। আমি কারোকে পাত্তা দিই না, আমি কারোকে পাত্তা দিই না। পালিয়ে গেছিলো, পালিয়ে মানে পুলিশের ভয়ে যখন পালিয়ে গেছিলো, হ্যাঁ পুলিশের ভয়ে যখন পালিয়ে গেছিলো তখন কিন্তু আমি ডেকেছিলাম আমার বাড়িতে আসতে, হ্যাঁ, কিন্তু তারা আসেনি। ও মা, আসতে তো একটু Controversy টা আরও ভালোই হতো, জমতো ব্যাপারটা, খেলা পুরো জমে ক্ষীর হয়ে যেত। আমি সারা জীবন লোকের কাছে বলে বেড়াতে পারতাম, ওই তো, ওই তো বিপদে আশ্রয় কে দিল, বিপদে আশ্রয় দিলাম আমি, ঠিক আছে, বিপদে আমি আশ্রয় দিলাম, পেলো কোথাও জায়গা, কিন্তু তারা ঠ্যাঙা দেখিয়ে চলে গেল গাড়ি করে হু ঝিক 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 হু ঝিক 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 করতে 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 অনেক দূরে চলে গেল। কিন্তু এখন আবার আমার মনে ভীষণ আক্ষেপ। কিন্তু এখন হলো গিয়ে আমার গার্জিয়ান আছে এখন, না আমার মা নয়, আমার দিদি আমার গার্জিয়ান। তা আমার গার্জিয়ানের সাথে কিন্তু ভালো রিলেশন ছিল, আমার ছিল না, আমার একদমই ছিল না, আমার থাকেও না কারোর সাথে ভালো রিলেশন। আমার মাঝে মাঝেই ক্যাচাল ঝামেলা অশান্তি তাদের সাথে লেগেই যায়। আবার আমি তো মানে কি বলবো, আমি আবার কখন যে কাকে কি বলি আমি নিজে ভুলেও যাই। এখন আবার কাউকে দরকার নেই। যখন যখন যাকে তাকে দরকার হয়েছিল, যা যে জায়গায় দরকার হয়েছিল আমি সব ইউজ করে নিয়েছি। এখন আমার কাউকে দরকার নেই। এখন আমার গার্জিয়ানের মতো আমার দিদি আমার পাশে এসে দাঁড়িয়েছে। আমার দিদি যা কথা বলে ন্যায্য কথা বলে, ও কোনো হুটপাট ডিসিশন নেয় না, অন্যায্য কথা বলেই না। কিন্তু এতদিন তো আমার দিদি অনেক কথা শুনেছিলাম ছোট বয়সী ছেলের সাথে, চলো এসব কথা বললামই না। তো ন্যায্য কথাই বলে, অন্যায্য কথাও বলে না, অন্যায্য কাজও করে না, ন্যায্য কথাই বলে। কিন্তু দিদির মেয়েটা নাকি ঘরে অনেক বয়স হয়ে যাচ্ছে শুনছিলাম দিদির বোনের কাছ থেকে, যার যে গার্জিয়ান বলছে সে দিদির বোনের কাছ থেকে শুনছিলাম। ভালো কথা, সবই ঠিক আছে ভাই, মাঝে মাঝে কুচো কিমনিতে কেন খুঁচায় রে তোদের? হ্যাঁ, তোদের কুচো কিমনিতে কেন খুঁচায়, মানে আমার কথা বলছি, কুচো কিমনিতে কেন খুঁচিয়ে উঠে আমি না বুঝতে পারি না। কারণ নিজের উপর কোনো ব্যালেন্স নেই, নিজের কোনো স্ট্যান্ড পয়েন্ট নেই, নিজের কোনো বিবেক নেই, নিজের কোনো বুদ্ধি নেই, নিজের কোনো, আমি কি বলি চলি বলো তো, আবেগে চলি। আমার এই মনে হয়েছে ভাই আমার সোনার হরিণ চাই, আমার মা আমাকে সোনার হরিণ এনে দিয়ে দেবে, দিয়েও বলবে কি এমা, এবার সোনার হরিণ যখন বুঝতে পারবে এ বাবা এই কাদের কাছে রয়েছে, এ বাবা লে এখানে থাকার যোগ্য নয়, দেখি করে বলো তো, সোনার হরিণ শ্বশুর করে তো জঙ্গলে চলে যাবে। তখন তাদের মনে পড়বে এ বাবা সোনার হরিণটাকে তো রাখতে পারলাম না, কিংবা সোনার হরিণ তো পালিয়েছে, সোনার হরিণ তো পালিয়ে চলে গেছে জঙ্গলে, এবার কি হবে, এবার আবার আমি কাঁদতে বসবো। তখন আমার মা আবেগে বিবেকে, হ্যাঁ মানে কি বলবো, বিবেকহীন হয়ে আমার মা বলবে আমি যে মেয়েটাকে একটুকু সুখেই দিতে পারছি না, আমি যে কিভাবে সুখ দেবো, আমার ব্রেন কাজ করছে না, আমার ব্রেনটা আর কিছু করে না, আমার ব্রেনটে প্রচুর গন্ডগোল হয়ে যায়, আমি পাগল হয়ে যাই, আমি আর নিতে পারি না, আমি কি করবো বলো তো, কিভাবে আমি মেয়েটাকে সুখ দেবো। একটাই সুখ আছে, যদি তার স্বামী তাকে ডাকে, কিন্তু তার স্বামী তাকে ডাকেই না, কিন্তু তার স্বামী তাকে ডাকলে আমার মেয়ে ইগো দেখিয়ে চলে আসে, স্বামীর কাছে গিয়ে সে থাকে না। আমার মেয়ের স্বামী যদি অ্যাক্সিডেন্ট হয়, আমার মেয়ের স্বামীর যদি কোনো সমস্যা হয়, হাসপাতালে ভর্তি থাকে, রক্তাক্ত হয়, হ্যাঁ, তখন আমার মেয়ের স্বামীর পাশে থাকার দরকার, হ্যাঁ, তখন আমার মেয়ে থাকে না, তখন আমার মেয়ের মনে হয় যে এইসব লম্বা ছম্বা আমি পুছি না, আমি এখন হাইফাই, আমি এখন অনেক সেলিব্রিটি, আমি এবার না, আমার দরকার নেই সব ভালোবাসা ভালোবাসা আমার ঘুচে গেছে ভাই। আমি এবার সুখে শান্তিতে আমি আমার বাপ মায়ের আঁচলের তলায় থাকতে চাই, ছাদের তলায় থাকতে চাই, এসির তলায় থাকতে চাই, এইসব লম্বা ছম্বা আমার দরকার নেই, বুঝতে পারছো? তখন চলে আসে আবার যেন কি সে একটা ভর করে এসে আবার একটা কিসে ভর করে ঝাঁকুনি ঝাঁকে নাকা চাকা নাকা চাকা নাকা চাকা দেয়, তখন আবার আমার মনে পড়ে যায়, না সত্যিই তো আমি কি করে থাকবো, আমার মেয়েটাই বা থাকে কী করে, হ্যাঁ সবাই স্বামী নিয়ে ঘুরে ঘুরে বেড়ায়, আমার মেয়েটাই বা থাকে কী করে, হ্যাঁ কিন্তু আমি কাউকে এখন আর দোষ দিতে পারছি না, আমি চেষ্টা করে যাচ্ছি। হ্যাঁ এখন হচ্ছে কি বলতো, ইনভিজিবল কেউ আমার মেয়ের সংসারটা ভাঙছে, ইনভিজিবল আমার মেয়ের সংসারটাকে ভাঙছে, কিন্তু আমি তাকে দেখতে পাচ্ছি না, আমি তার নামও বলতে পারছি না, ঠিক আছে, আমি তার নামও বলতে পারছি না, ইনভিজিবলভাবে কেউ আমার মেয়ের সংসারটাকে ভাঙছে, কিন্তু কে যে ভাঙছে আমার মাথার মধ্যে অনেক কাউকেই ঘুরছে, কিন্তু আমি তাদেরকে বলতে পারছি না, কারণ বললেই তারা এখন একদম মানে কি বলবো দিনে তারা দেখিয়ে দেবে, তাদের নাম যদি আমি বলি তারা দিনে তারা দেখিয়ে দেবে, কারণ আর নাই কেউ, সবাই চেষ্টা করেছিল, শুধু আমি আমার মেয়ের সার দিয়ে সংসারটা করতে দিলাম না। হ্যাঁ তাই তো, মেয়ের মায়েরই দোষ হয় জানো তো, জগতে সব সময় মেয়ের মায়ের দোষ হয়। মেয়ের মাঝে কি করবে, মেয়ের মাঝে কোথায় যাবে, ছোট্টবেলা থেকে শুনে আসছি গো, মেয়ের মারই দোষ, মেয়ের মাই সব মানে গন্ডগোলের মূল এই মেয়ের মা। হ্যাঁ আচ্ছা বন্ধুরা, আমি এখন কি করি বলো তো? না না কোনো জিনিসপত্র কিন্তু নিয়ে আসিনি, কারণ সে তো আশায় ছিল, সে তো যাবে আবার ফিরে, ওই জন্য কোনো জিনিসপত্র নিয়ে আসেনি, শুধু লিস্টই করে বলে দিয়েছিল যে এগুলো এগুলো দিয়ে যাবি, আমার এগুলো আমার জিনিস সব দিয়ে যাবি। হ্যাঁ ওই রিং লাইটটা ওটা ভেঙে ফেলেছিস, ওটা কিন্তু আমি যেরকম নিয়ে গেছিলাম সেরকম গোটা করে দিয়ে যাবি, আর আমাকেও যেরকম নিয়ে গেছিলিস সেরকম গোটা করে দিয়ে যাবি। এটা বলেছিল না, এটা বলেনি, রিং লাইটটাই বলেছিল গোটা করে দিয়ে যাবি। তো আমি আবার মিথ্যা কথা বলতে পারি না, এটা আমার আবার একটা ভালো স্বভাব না খারাপ স্বভাব, তোমরা একটু কমেন্ট করে বলো তো। আমি মিথ্যা কথাটা তো বলতে পারি না জানো তো, কিন্তু আমার বিবেকটা কাজ করে না, আমার বুদ্ধিটা খুব কম, আমি একটু বিবেক মানে বিবেকহীন, বুদ্ধিহীন, মতিভ্রষ্ট একটা নারী, বুঝেছো? আমার অত মনে শোনা থাকে না। দূর ভাই, আমার ভিউজের দরকার, ভিউজ কমে গেছে, আমার মাথায় এখন যা আসবে আমি তাই বলবো ভাই, যে যা বলো আমার কিছু করার নেই, আমি এখন বলতেই হবে, আমার ভিউজ কমে গেছে ভাই, আমার ইনকাম করতে হবে, আমার ওই দিয়ে আমার সব ফুটানি। এই 4টে 6টা 10টা ডিম কি এমনি মেয়েকে খাওয়াতে পারছি? কোত্থেকে খাওয়াচ্ছি বলো তো? সব এখান থেকে আমার ফুটাঙ্গি। আমি video দিলে 2 ঘন্টা এখন 9,000 10,000ও ভিউজ হয় না। আমি যদি এখন এগুলো নিয়ে না বলতে বসি তাহলে আমার ভিডিওতে ভিউজ হবে কি করে? কিন্তু ওইদিকে বাল দিয়েও পুচ্ছে না, মানে কি বলবো, তাকিয়েও দেখছে না, তারা তাদের মতো করে বলছে কি তারা তো ভালোই আছে, মানে সে ভালো থাকাটা পুরো মানে কি বলবো, মানে কোনো না কোনোভাবে সেটা প্রকাশ পেয়ে যাচ্ছে, সে ভালো থাকাটা ঠিক মেনে নিতে পারছি না, ঠিক মেনে নিতে পারছি না। এত সুন্দর বাড়ি করে ফেললো, রনে বনে জলে জঙ্গলে কোথায় ঘুরে বেড়াবে, পুলিশের ধাওয়া খেয়ে বেড়াবে, তখনই আমার মেয়েরা শান্তিতে সুখে থাকতে পারে। ভালো হয়েছে, ভালো হয়েছে, বাড়ি ঘরে নাই তো ঘুরে ঘুরে বেড়াচ্ছে, কে ওই ছেলের সাথে সংসার করে। কিন্তু এখন দেখছি মজিয়ে জমিয়ে বাড়িতে রয়েছে, এত বড় বাড়ি করেছে, হ্যাঁ, মাঝখান থেকে আমার ছেলের মেয়েটাই কষ্ট পাচ্ছে। তাহলে আমি কী করে আমি সহ্য করি বলো তো? এত ভালো রয়েছে, ওই হুল্লোড় করে চলছে, হোম টুর দিচ্ছে, সব দেখাচ্ছে, আমি কি সহ্য করে থাকতে? বন্ধুরা, আমি কিন্তু কাউকে নিয়ে বলছি না, আমার মনে যা আসছে আমি তাই বলছি। কেউ যদি কিছু মনে করো আমার কোনো কিছু করার নেই, কিন্তু আমার কিন্তু কোনো কিছু করার নেই, ঠিক আছে? আমার মনে যা আসছে আমি তাই বলছি ভাই, আমি কাউকে নিয়ে কোনো কথা বলছি না। সব চরিত্র কিন্তু কালমরি। আমি কিন্তু একটা মামের গল্প বলছি, ঠিক আছে? গল্প তো হতেই পারে, বলো এরকম কত গল্প হয় না সোশ্যাল মিডিয়াতে, কত গল্প এরকম আছে, তাই না? আমি সেই গল্পই কিন্তু বলছি, আমি কিন্তু কাউকে নিয়ে বলছি না, কেউ কিছু মনে করবে না, ঠিক আছে? না, আমার মেয়ে এমনই মেয়ে, সে বাবার কাছে এক টাকাও চায় না, আমার কাছে তো চাই না, কিন্তু আমি তার মনের এত বুঝি, তার মনের সব মায়েরাই বোঝে, সব মায়েরাই ছেলে মেয়ের মনের কথা বুঝতে পারে, কিন্তু সব মায়েরা ছেলে মেয়ের মনের কথা শুধু বোঝে না, মেয়েকে ভালো পথে আনার ব্যবস্থাটাও বোঝে, কিভাবে আনতে হয়, কিন্তু আমি সেইটা বুঝি না। আমি শুধু আমার মেয়েকে তল্লাই দিই, আমার শুধু আমার মেয়েকে আস্পর্ধা দিই, আমি শুধু আমার মেয়েকে যা মনে যা ওর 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 মুখ থুবড়ে যখন পড়ে যাবে তখন আমি একে দোষ দেবো, তাকে দোষ দেবো, তাকে দোষ দেবো, এ ছিল ও ছিল, এর জন্য এ হয়েছে, তার জন্য সে হয়েছে, তার জন্য সে হয়েছে, এ ডাকছে না ও ডাকছে না, তখন আমি শুধু এসব কথা বলে যাবো, ঠিক আছে? তোমরা কেউ কিছু কিন্তু মনে করো না, হ্যাঁ? আমি কিন্তু আমার সহজ মনে সারা মনে কাদা নাই, আমার কিন্তু মনে যা আসে আমি তাই বলে দিই, আমি কিন্তু কারোর উদ্দেশ্যে বলছি না, ঠিক আছে? কেউ কিন্তু মনে করবে না, আমি আবারও কিন্তু বারবারই কিন্তু ক্লিয়ার করে দিচ্ছি। এবার যদি তোমরা কেউ কিছু মনে করো আমার কিছু করার নেই, আমি তো সবার মনের দায়িত্ব নিয়ে বসে নেই ভাই, আমার মনে যা আসছে আমি তাই বলছি, তাতে গিয়ে কষ্ট পেলেও সত্যি কথাই তো। আমার গার্জিয়ান দিদিটি কি সুন্দর করে কালকে কথা বললো, ওই কথার কোনো তুলনা আছে বলো তো? এরপরে কোনো কথা হয় নাকি? কি সুন্দর গুছিয়ে বললে বলো তো। হ্যাঁ, এখন আমার এই গার্জিয়ান দিদি দিয়ে আসবে, এখন আমার এই গার্জিয়ান, কিন্তু এই গার্জিয়ান দিদি এতকাল কোথায় ছিল গো? এত ঝড় ঝাপটা, এত কিছু যে হয়ে গেল, এত মানুষ যে পিছনে, মানে এত মানুষ যে তাদের হয়ে এত শ্রম দিল, সেই গার্জিয়ান দিদি তখন কোথায় ছিল গো? ও তখন আমি লাথি মেরে তাকে সরিয়ে রেখেছিলাম, জানো তো। এখন আমার আর কিচ্ছু নাই। আমার ওই যে একটা আর একটা বোন আছে, সে কলকাতার কোথায় থাকে, সেই বোনটা আমার ছাড় দেয় না, কারণ বোনটা সলিড বোন, ও আবার এসব অনলাইন এসব পছন্দ করে না, হ্যাঁ এসব পছন্দ করে না, ওই মানে দুই নম্বরই ব্যাপার স্যাপার ও অতটা পছন্দ করে না। কিন্তু এই আমার গার্জিয়ান যে দিদিটা, এ আবার একটু পছন্দ করে, একটু একটু আছে, লোভ টোভ আছে, হ্যাঁ ও একটু পছন্দ করে। ও আচ্ছা, আর একটা কথা বলি, এই তো এই তো এই তো কালকে না বলছিল, এই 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 ক্রিয়েটার, এই কিনা ক্রিয়েটার না, এই ভিউজার, এবার বুঝেছি, এই সোশ্যাল মিডিয়া হলো গন্ডগোলের মূল। ওই যে গার্জিয়ান দিদি, বয়স হয়েছে তার জন্য এরকম করে বলছি, এই সোশ্যাল মিডিয়াই হলো এই গন্ডগোলের মূল, এই মায়ের কথা মেয়েকে বলে, মেয়ের কথা মাকে বলে ঝগড়া লাগায়। হ্যাঁ তাই তো, তাহলে এখন সেই সোশ্যাল মিডিয়ার লোকদেরকে কেন বলছে যে তাকে বলো আমার দিদি গার্জিয়ান আমাদের, আমার দিদিকে যেন কল করে। আমার আর আমার মেয়ের তো ওটা মানে ব্লক করে রেখে দিয়েছে, বেশ করেছে, ব্লক করে রেখে দিয়েছে। এবার আমার এখন এই কোনো তোমরা তো ভালোই আছো, আমরা যে কী কষ্টে আছি সেটা তোমরা বোঝার চেষ্টা করছো না। ওইখানে তো জ্বালাটা হচ্ছে আমাদের বেশি, তোমরা এত ভালো আছো, আমরা আমার ওই পাগল মেয়েকে নিয়ে কী যে করবো। আমার মেয়ে তো, আমিও জানি আমার মেয়ে যে কতটা পাগল, কিন্তু কী করবো, মেয়ে তো ফেলে তো দিতে পারি না, একদম সলিড কথা, সত্যি কথা, মেয়ে তো ফেলে তো দিতে পারি না। কিন্তু এবার কী করবো, ওই মেয়ের জন্য আমি পাগলের মতো, আমার মেয়ে যখন যে দিকটায় দেখায়, হ্যাঁ আমি সেই দিকটা দিয়ে আমি নাচি। আমার নিজস্বতা কিচ্ছু নেই, আমি যে মা না মেয়ে আমি নিজে সেটা আমি জানি না। ওই মেয়ে আমাকে চালনা করে, আমি মেয়েকে চালনা করতে পারি না, আমার সেই ক্ষমতা নেই। আমি হলাম একটা মেরুদণ্ডহীন, নট পুরুষ নিয়ে এসেছি না, আমি একটা মেরুদণ্ডহীন মা, আমি একজন মেরুদণ্ডহীন মা, আমি কিচ্ছু করতে পারি না। মেয়ের ওই রক্তাক্ত চোখ দেখলেই আমি একদম তাই তো তাই তো তাই তো। ও কারোর কাছ থেকে কারোর সাথে ঝগড়া করতে পারে না, ও কাউকে চোখ রাঙিয়ে কথা বলতে পারে না, না না ওরকম মেয়ে হয় না, বুঝেছো তো? হ্যাঁ, কিন্তু কেউ বুঝলো না গো, কেউ মূল্য দিল না গো। হ্যাঁ, কিন্তু এই এখন আমার গার্জিয়ান আমাকে বলছে, দিদি আমার গার্জিয়ান, মায়ের তো এখন বোধ বুদ্ধি নেই, মাকে যে যা বোঝাচ্ছে বোঝায়, বুঝে বুঝুক গিয়ে। কিন্তু আমার ওই দিদি এখন দিয়ে আসবে, জানো তো, আমার ওই দিদি দিয়ে আসবে, তাহলে আমাদের কি হবে, ওই দিদি দিয়ে আসলে সংসার করবে, বুঝেছো, সংসার করবে। হ্যাঁ, কিন্তু জামাই তো ডাকে না, জামাই তো ডাকে না, কিন্তু ওখানে গিয়ে কেউ থাকতে পারে? লাস্টে কিন্তু আবার এই কথাটাও আমি বলে গেছি, তোমরা বুঝবে না গো, ওখানে গিয়ে থাকা যায় না গো। কিন্তু আমার মেয়ে তো যেতে চায়, এবার আমাকে সেটা মদত দিতেই হবে। আবার মেয়ে যখন চলে আসতে হবে সেটা তো আমি সবটাতেই মদত দেবো। হ্যাঁ, আর একটা একটা করে video ছাড়বো দিয়ে কিন্তু আমি সব বন্ধ কিন্তু করবো না। কিন্তু ওইদিকে দেখো ছেলের মা সব বন্ধ বন্ধ করে বসে আছে, কিন্তু আমি কিন্তু ছাড়বো না। এখন আমার এখান থেকে ইনকাম, মেয়েকে 4টে 6টা 10টা, এর জোরেই তো এত কিছু করতে পারি, এর জোরেই তো মেয়েকে আমি নিয়ে আসতে পারি, এর জোরেই তো মেয়েকে রাখতে পারি, বলো? তাহলে এটা বন্ধ করলে হবে? ওই মেয়েকে দিয়ে মেয়ের মানে কি বলবো, শ্মশানের মানে কি বলবো এটাকে, মানে সব কিছু আয়োজন করবো, ভালো মন্দ উঠা নামা, হ্যাঁ সব কিছু মেয়েটা দিয়ে, এটা দিয়েই আয়োজন করবো, বুঝেছো তো? এই মেয়েকে বেঁচে মেয়েটা দিয়ে চলবো করবো। হ্যাঁ, কারণ মেয়ে কখন বলবে যাবো সেটা এসেও বলবো, কখনো বলবে যাবো না, তখন আমি মদত দেবো, কে করে এসব সংসার মোচ টাকা যদি মোচ বলে মুছিয়ে দেবো, কিন্তু একটু প্রোটেস্ট করবো না, একটু। আবার আমার মেয়ে যখন মনে হবে না ডিভোর্স চাইলে কি ডিভোর্স দেওয়া যায়, অত সোজা নাকি? এসব ডিভোর্স ফিভোর্স হবে না, ঠিক আছে? ডিভোর্স আমার মেয়ে দেবে না, ও মনের মধ্যে এখন যতদিন ওর মন থেকে না মুছবে ততদিন ডিভোর্স হবে না, ঠিক আছে? আমি ঝুলিয়েই রাখবো সারা জীবন। এ হলো ঘটনা। তো গল্পটা তোমাদের কেমন লাগলো বুঝেছো? সব চরিত্র কিন্তু কাল্পনিক, একটা মা মেয়ের গল্প বললাম, হ্যাঁ, তো সব চরিত্র কাল্পনিক।
কেমন লাগলো গল্পটা একটু আমাকে কমেন্ট করে জানিও। যদি তোমরা এরকম গল্প আরও শুনতে চাও অবশ্যই আমাকে কমেন্ট করো, ঠিক আছে? তো চলো টাটা, বাই বাই। ভাই আমি কিন্তু কাউকে কিছু বলিনি, আমার মনে যা এসছে আমি তাই বলেছি, তাতে যদি কেউ কষ্ট পায় দুঃখ পায় আমার কিছু করার নেই ভাই। আমার তো ভিউজ চাই, আমার চ্যানেলে ভিউজ একদম কমে গেছে, আমার ভিউজ চাই ভাই, তাতে যা খুশি হোক তাই হবে, ঠিক আছে? সেটা নিয়ে আমি খুশি। চলো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা, দেখা হবে অবশ্যই সব চরিত্র কাল্পনিকে, ঠিক আছে?